যাচ্ছে।
কই এসো সবাই, টাটা। দিয়েছো নাকি দেখি তো। ওমা তাই তো।
স্কুল খাবার রান্না করলে তো বেশি টাইম ভালো লাগে। আবার কখন আসবো? কবে আসবো?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। সকাল সকাল তোমাদের সামনে এদিকে আসো, বাজার নিয়ে হাজির হয়ে গেছি। এই দেখো, তো আজ তো নিরামিষ, কি কি রান্না হবে সেটা তোমাদের দেখাবো। ননদিনীরা তো এসছে, কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তো আজ তো নিরামিষ শনিবার, সকাল সকাল রান্নার জন্য কর্তামশাই বাজার নিয়ে এসেছে। স্পেশাল কিছু জিনিস রান্না হবে আজকে, স্পেশাল আইটেমের জন্য।
কর্তা মশাই
এই দেখো পনির চলে এসেছে। আর বাকি মুদি বাজার কি কি এসেছে সেগুলো আর তোমাদের দেখাচ্ছি না, ডাইরেক্ট মেন কোর্সে চলে যাচ্ছি যে আজ কি রান্না হবে। এই দেখো বিরিয়ানির চাল চলে এসেছে। নিরামিষের দিন, আজকে নিরামিষভাবেই হবে পানির বিরিয়ানি। তো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সবটাই নিয়ে তোমাদের সামনে আসছি। সব বাজার দেখাচ্ছি না, শুধু বিরিয়ানির জন্য কি কি লাগবে সেগুলোই। এখানে দেখো ধনে পাতা রয়েছে, যেহেতু veg বিরিয়ানি সেই জন্য ধনে পাতা আমার লাগবে। এখানে টমেটো রয়েছে, স্যালাডের জন্য রয়েছে শসা, এখানে রয়েছে একটা গরম মশলা, আর টুকটাক বাজার সরঞ্জাম এই যে আছে, এগুলো আমি আজকে আর আলাদা করে তোমাদের দেখাচ্ছি না, তো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো বিরিয়ানি রান্না হবে তো বললাম। এখানে আমি একটা কোটো নিয়ে নিয়েছি, কতটুকু পরিমাণ চাল লাগবে সেটা মেপে নিচ্ছি। এই দেখো বিরিয়ানির চালের মধ্যে আবার একটা ডাল। নিরামিষের বা রান্না হবে, চিন্তা করলাম veg বিরিয়ানি হয়ে যায়, মেপে নিচ্ছি। আর ওদিকে দেখাও, এদিকে ননদিনী বসে গেছে বিরিয়ানির আলু কাটতে।
বটি দিয়ে কাটতে দেরি হবে, এটা দিয়ে কাটছি ওই জন্য।
হ্যাঁ, তুমি তাহলে এখন ম্যাগি খাবে, পরে বিরিয়ানি খাবে? তাহলে বিরিয়ানি খাবে তো তুমি?
খাবে তো তুমি?
পাকু বুড়ি ওর মায়ের সাথে গল্প চলছে এখন, ওর মা কি করে কাজ করছে, কি খাবে সেই সব নিয়ে। আজ শনিবার, ছেলেপেলেগুলোর তো ছুটি, স্কুল নেই, কি আর করবে। ননদের ছেলেও এসছে, ছোটো জনও রয়েছে, এরা একটু ফোন ঘাঁটছে, সারা সপ্তাহ তো সময় পায় না, আজ একটু নিয়ে নিয়েছে। বড় মেয়েও কালকে রাত্রে বাড়ি এসছে, ওরও সেরকম ছুটি থাকে না, তো ওই যে এখানে গুছিয়ে নিচ্ছে, একটু ফ্রেন্ডের বাড়ি যাবে।
এইদিকে দেখো আমার বারান্দাটাই তো পুরো হাট বসে গেছে। সকালবেলায় বাজারটা এনেছে, আমরা চা খেলাম সবাই মিলে গল্প আড্ডার মধ্যে, যেটা হয় সবাই মিলে থাকলে সেটাই হয়েছে। এই এখন সব গুছিয়ে নেব, নিয়ে দুপুরে রান্না করব। এই দেখো আমাদের মা কি করছে। মা দুপুরে বিরিয়ানি খাবে তো? এদিক তাকাও। হ্যালো বন্ধুরা বলে কিছু বলে দাও, তুমি যেমন কালকে বলছিলে। ও এখন বিজি আছে একটা অন্য জিনিস নিয়ে।
লম্বাও না করে ফেললি।
তো চলো তাহলে রান্নাটা করি। ছেলেপেলেরা সবাই ম্যাগি খাবে, ননদিনী ম্যাগি করে নিচ্ছে আর আমি বিরিয়ানির জোগাড়। হ্যাঁ কি হয়েছে? বলছে আমার দাদা খাবে না। আর এদিকে আমি পানিরটা কেটে নিচ্ছি, বিরিয়ানির জোগাড়গুলো করছি। এদিকে আমি পানিরগুলো দেখো সব কেটে নিচ্ছি।
আমি কিন্তু শুনতে পেরেছি। ম্যাগি ম্যাগি, ও বলে ম্যাগি।
অনেকে আছি, বিরিয়ানি হবে এই জন্য অনেকটা পরিমাণ পানির রয়েছে। এই দেখো পানিরগুলো কাটা হয়ে গেছে। খিদে পেয়েছে সত্যি? আমাদের এই যে পাকু সোনা এখন ম্যাগি খাবে। আমরা সকালবেলায় এক একজন এক এক রকম খেয়েছি, কেউ ছাতুর শরবত খেয়েছে, কেউ ম্যাগি খাচ্ছে, এইভাবেই সকালের টিফিনটা হয়ে যাচ্ছে। দুপুরবেলায় যেহেতু সবাই বিরিয়ানি খাবে সেই জন্য সকালের খাওয়ার উপরে কারোর সেরকম ঝোঁক নেই। সকাল থেকে অনেক তো গল্প হলো, সবাই মিলে একসঙ্গে গল্প করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালে ফার্স্টে আমরা একটু দুধ চা আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম, তারপরে আমরা বড়রা ছাতু খেলাম, ছোটরা সবাই ম্যাগি খেলো। এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, দুপুরে বিরিয়ানি হচ্ছে আজকে, শনিবার যেহেতু আজকে veg বিরিয়ানিই হচ্ছে। বিরিয়ানির সাথে সেরকম কিছুই হবে না, বাচ্চারা বিরিয়ানি পেলে তো আর অন্য কিছু খায় না, সেই জন্য ভেবেছি পাকা আম রয়েছে ওটাই কেটে নেব। রান্না তো এদিকে শুরু হয়ে গেছে। এদিকে আমি একটুখানি পনির ভেজে নেব, একটু তেলও দেবো, একটু ঘিও দেবো। ঘিটা দেখো জমে রয়েছে, বেরোচ্ছে না। পনিরটা আমি দিয়ে দিই, তারপরে ঘিটা দেবো। সয়াবিন আর পনির মিশিয়েই আজ বিরিয়ানিটা হবে। এখানে আমি সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। পনিরটা খুব বেশি ভাজবো না, সেই জন্য আগে সয়াবিনটা বসিয়ে দিলাম। এবার পনিরটা হালকা একটু ভেজে নেব, তারপর সয়াবিনের তরকারিটা আমি দিয়ে দেবো। পনিরে একটুখানি ঘি আর একটু তেল দিয়েই আমি ভেজে নিচ্ছি। ঘিয়ের ফ্লেভারের জন্য একটু বেশিই ভালো লাগে। এইখানে আমার তরকারিটা বসানো রয়েছে, আমি পনিরটা ভেজে এর ভিতরে দিয়ে দিয়েছি। কড়াইটা দেখো পুরো টাপে টুপে ভরে গেছে, ভাবলাম যে ধরবে কি না, একটু ভয়ে ভয়েই রান্না করছিলাম। এখানে ভাতের জলটাও আমি বসিয়ে দেবো, বিরিয়ানির যে ভাতটা হবে। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি দেখো, লবঙ্গ, দারচিনি, এখানে দুটো তিনটে তেজপাতা, কয়েকটা ছোটো এলাচ আর একটা দেখো বড় এলাচ, সবই দিয়ে দিয়েছি। এবারে একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর দেবো একটু সাদা তেল। সাদা তেলটা দিলে ভাতটা গায়ে লাগবে না, বেশ ঝরঝরে হবে।
হ্যাঁ, কে গো এটা? ও মা গো, কি মিষ্টি লাগছে! তুমি সেজেছ? ঠোঁটে লিপস্টিক দিয়েছো নাকি? দেখি তো। ও মা তাই তো, কি ভালো লাগছে, পোকা পোকা দাঁত আর ঠোঁটে লিপস্টিক। স্নান হয়ে গেছে তোমার? আচ্ছা, আমি রান্না করে নিই, তারপরে খাবে, ঠিক আছে? আচ্ছা। বিরিয়ানি রান্না করতে করতেই আমি একটু ছাদে চলে এসেছি। ছাদে আমাদের একটা পুদিনা গাছ ছিল টবের মধ্যে, সেটা এখন মরতে মরতে একটুতে এসে দাঁড়িয়েছে। ওটাই আমি একটু তুলে নিচ্ছি, বিরিয়ানিতে একটু দিয়ে আমি পুদিনা পাতা, সেই জন্য। পুদিনা পাতা তুলতে তুলতেই দেখো বৃষ্টি নেমে গেছে, আমি বেশি তুলতেও পারিনি। যাক, যেটুকু তোলা হয়েছে আমার তাতেই কাজ চলে যাবে। এবার নিচের দিকে চলে যাব। সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি আবার তোমাদের সামনে। এখানে দেখো স্যালাড কেটে নেওয়া হচ্ছে, বেলা তো অনেক হয়েছে, খেতে দেব। সকালেই বলেছিলাম আজ বিরিয়ানি রান্না হবে। ননদিনীরা প্রায় 1-1.5 বছর পরে এসেছে, আজ যেহেতু শনিবার সেই কারণে কি আর রান্না করব, ভাবলাম চলো বিরিয়ানিই করে ফেলি। বিরিয়ানি আমার রান্না হয়ে গেছে, দুপুরবেলায় লাঞ্চের টাইমও হয়ে গেছে, সবাইকে খেতে দেব। এখানে দেখো স্যালাডে কাটা হচ্ছে শসা আর টমেটো, আর আছে শেষ পাতে পাকা আম। আমটাও কেটে নেওয়া হোক, তারপরে আসছি। কি হলো, তুমি কাকে ডাকছো? দেখো আমাদের বাড়ির লোক ওপরে ঠাকুর দিতে গেছে, আর ও গোপু সোনাকে চেঁচাতে চেঁচাতে ডাকছে, এই দেখো নিয়ে যাচ্ছে। একটু আগে তো তোমরা দেখলে পাকু সোনা নিচে দৌড়ে দৌড়ে আসলো গোপু সোনা করতে করতে। আসলে এই গোপু সোনাটা পাকু সোনারই, পাকু সোনা ওইটা নিয়ে এসেছে বাড়ির থেকে আসার সময়, ওর সঙ্গেই ও থাকে, খেলা করে। তো আমাদের বাড়িতে এসেছে, গোপু সোনার আমাদের বাড়িতেই পুজো আচরা হচ্ছে, ও যাওয়ার সময় আবার নিয়ে যাবে। তো তোমাদের দাদা ওপরে গেছে ঠাকুরের পুজো করতে, এলেই আমরা এদিকে লাঞ্চটা করব। আজ লাঞ্চে কি হবে সেটা তো তোমাদের সকালেই বলেছি, তো চলো বেড়ে নেওয়া যাক লাঞ্চটা। কই এসো সবাই। আজ খুব সিম্পল মেনু হয়েছে দেখো, আর আমি খুব সিম্পলভাবেও রান্না করেছি। যেহেতু আজ নিরামিষ সেই জন্য অনেক কিছু না করে বিরিয়ানিই রান্না করেছি। বাচ্চারা তো এমনিই বিরিয়ানি খেতে ভালোবাসে, সেই কারণে বিরিয়ানিটাই হয়েছে। এখানে দেখো স্যালাড নিয়ে নিয়েছি, বিরিয়ানি আর পাকা আম। আমের সিজন তো প্রায় চলে যাচ্ছে, যে কদিন থাকে সে কদিনই একটু আধটু আনা হচ্ছে। ননদিনীরা অনেকদিন পরে এসেছে বলে আরও বিশেষ করে আনা হয়েছে। এখানে সবার লাঞ্চটাই বেড়ে নিয়েছি, সবাইকে দিয়েও দিয়েছি। এখন আমি আমার লাঞ্চটা বাড়ছি। তো চলো লাঞ্চটা করে নেওয়া যাক, তারপরে তোমাদের সাথে তো আবার দেখা হচ্ছে।
এখানে আমাদের মোটামুটি সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও ননদিনীর খাওয়া হয়নি, ননদিনী ওদিকে খাচ্ছে, আর এদিকে তোমাদের দাদা আর তার ভাগ্নি দুজন মিলে দই খাচ্ছে। এখানে ওরা একটু টক দই নিয়ে বসেছিল, দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া শেষে একটু টক দই খাচ্ছে। এই দেখো ননদিনী এখনও খাচ্ছে, তার তো খাওয়াই শেষ হয়নি। তাই আমি বলছি কত খাচ্ছ তুমি, আমি আবার কিন্তু ওর সাথে আড্ডা মারছি। তো আমার কথা শুনে দেখো ননদিনী এদিকে হাসছে। আজ বিরিয়ানিটা ও খুব ভালো খেয়েছে, ও সেটাই এখানে বলছে। তো খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হলো, সব গোছগাছও হয়ে গেল। এখন সবাই মিলে একটু দুপুরে রেস্ট নেওয়া হবে, বিকেলের দিকে তারপরে ওরা বেরোবে। দুপুরবেলায় অনেকটাই দুপুর এখন, এই সময়টাই বেরোলে পরে গরমে ওদের কষ্ট হয়ে যাবে, সেই কারণে ওরা একটু পরে বেরোবে। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এই দেখো ওরা রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে।
কোথায়?
টাটা।
টাটা, চলো রাস্তা অবধি যাবো আমরাও,
কি করবো?
চলো টাটা। তুমি আবার আসবে হ্যাঁ মা? হ্যাঁ ভালোভাবে যাস। তো বন্ধুরা দেখো ননদিনীরা তো এসেছিল গতকাল, আজ চলে যাচ্ছে। তো আমার ভিডিওগুলো তো তোমাদের কাছে শেয়ার করছি, কেমন লাগছে জানিও। ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন তাহলে আসছি, টাটা।
তোমার লিপস্টিক একটু আমি দিই,
এপাশে বস, এখানে বাবু দিয়ে বসো। আমাকে দেবে, বাসে উঠে ঘুমাবে তখন।
এই পৌঁছে ফোন করো।
ফোন করিস,
টাটা।
সাবধানে যাস, ফোন করিস।
হ্যাঁ আসছি।